Lionel Messi কি মায়ামিতেই তার কেরিয়ারের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন? পিএসজিতে কাটানো তিক্ত মুহূর্ত ও ইন্টার মায়ামিতে যোগদানের পেছনের রহস্য এবং বার্সেলোনার স্মৃতি সবকিছুই খুলে বললেন মেসি। আজকের এই ভিডিওতে জানবো কেন মেসি মায়ামি পছন্দ করলেন এবং তার ভবিষ্যৎ গন্তব্য কি হতে পারে। কেরিয়ারের পরিবর্তনশীল অধ্যায়। দুই দশকের দীর্ঘ সম্পর্ক ভেঙে দু হাজার একুশ সালে বার্সেলোনা ছেড়ে মেসি নতুন দিগন্তের সন্ধানে এগিয়ে যান। তবে সময়ের সাথে সাথে তার কাতালান ডেরার গুঞ্জন শুনতে পাওয়া যায়। আবারও সেই মিষ্টি স্মৃতির আহ্বান করছে, কিন্তু সাথে সাথে আছে পিএসজি ও ইন্টার মায়ামির অভিজ্ঞতা। পিএসজি ও ইন্টার মায়ামির অভিজ্ঞতা নিয়ে এবার জানা যাক। পিএসজিতে কাটানো দুইটি তিক্ত মৌসুমে ট্রেনিং ও ম্যাচের চাপের মুখোমুখি হয়ে মেসি বলেন, সবকিছুর সঙ্গে মানিয়ে নেওয়া কঠিন হয়ে উঠেছিল। এরপর তিনি আমেরিকান লিগে চলে যান ইন্টার মায়ামিতে, যেখানে তার নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। গতকালের অ্যাপল মিউজিক সাক্ষাৎকারে মেসি বলেন, আমি এখন ভালো অনুভব করছি এবং ক্যারিয়ারের প্রতিটি মুহূর্ত উপভোগ করছি। তার কথায় স্পষ্ট যে নতুন পরিবেশে খুশির ছোঁয়া ফিরিয়েছে তার জীবনে। ভবিষ্যৎ পরিকল্পনার কোনো নির্দিষ্ট মন্তব্য নয়। মেসি নিজের ভবিষ্যৎ গন্তব্য নিয়ে কোনো স্পষ্ট পরিকল্পনা দেননি, বরং প্রতিটি মুহূর্ত উপভোগের প্রতি তার দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয়েছে। এই বক্তব্যে তিনি একটা নিরবচ্ছিন্ন ইতিবাচক মনোভাব দেখান, যা তার কেরিয়ার পরিবর্তনের সময়কালে এক নতুন উজ্জ্বলতা আনতে পারে। পিএসজি বনাম ইন্টার মায়ামি তুলনামূলক আলোচনা। পিএসজিতে মেসির সময় ছিল ভিন্ন রকমের। প্রতিদিনের ট্রেনিং, ম্যাচের চাপ ও সাংঘাতিক প্রত্যাশা, যা তাকে কখনো কখনো বিরক্তির সান্ত্বনা দিতে ব্যর্থ ছিল। ইন্টার মায়ামিতে নতুন জাগরণের সূচনা। ইন্টার মায়ামিতে যোগ দিয়ে তিনি সেই তিক্ততা থেকে মুক্তি পান। মেসি জানান, ইন্টারের সঙ্গে চুক্তি করা আমার জন্যই ছিল একটা সুযোগ। এখানে কেবল খেলাধুলার পরিবর্তন নয়, বরং নতুন পরিবেশে খেলার আনন্দ ও আত্মবিশ্বাসের প্রত্যাবর্তনও স্পষ্ট। হাস্যরসের ছোঁয়া দেওয়ার মতোই মেসির এই সিদ্ধান্তে কিছুটা নাটকীয়তা বিরাজ করে, যেখানে তিনি বলেন, আমি শুধু মুহূর্তটা উপভোগ করতে চাই। এই সরল বাক্য নিহিত রয়েছে তার জীবনের নান্দনিকতা ও খেলার প্রতি ভালোবাসা। মেসি ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট কোনো পরিকল্পনা দেননি। তার বর্তমান মনোভাব হলো, আমি এই মুহূর্ত উপভোগ করছি। তবে বার্সেলোনায় ফিরবার সম্ভাবনার গুঞ্জন এখনও বজায় রয়েছে। এই দ্বন্দ্বপূর্ণ পরিস্থিতি তার কেরিয়ারে পরবর্তী অধ্যায়কে আরও চিত্তাকর্ষক করে তুলতে পারে। ইউএসএ এর ফুটবল লিগের উজ্জ্বলতা। মেসি জানান যে উদীয়মান ক্লাব হিসেবে ইন্টার মায়ামি আমাকে আকৃষ্ট করেছিল। তিনি শুধু নিজের জন্য নয়, এমএলএসকে বিশ্ব ব্র্যান্ডে পরিণত করার আশা ব্যক্ত করেছেন, যা আমেরিকান ফুটবল বিশ্বে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। মেসির সিদ্ধান্ত শুধু ব্যক্তিগত নয়, বরং খেলাধুলার বাজারে একটি কৌশলগত মোড়। পিএসজির তিক্ত অভিজ্ঞতা ও ইন্টার মায়ামিতে খেলার আনন্দ, এই দুইয়ের মিশ্রণে এক নতুন পরিসরের সূচনা হতে যাচ্ছে। মেসির এই সিদ্ধান্ত আন্তর্জাতিক ফুটবল মঞ্চে আমেরিকান লিগের প্রভাব বৃদ্ধি করতে পারে। তার নাম, অভিজ্ঞতা ও খেলার মান এমএলএসকে আরও বড় ও সমৃদ্ধ লিগে পরিণত করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
আকর্ষণীয়ভাবে messi এক হাস্যরসের ছোঁয়া রেখে গেলেন, আমি কেবলই মুহূর্তটা উপভোগ করতে চাই। তার এই সরলতা ও স্বাচ্ছন্দ্যই এই কেরিয়ারকে নতুন দিক দিয়ে এগিয়ে নিতে প্রেরণা যোগাবে, যা ভবিষ্যতের নাটকীয়তা ও উদ্দীপনায় পরিণত হতে পারে। মেসির মুখ খুলে বলার এই অভিজ্ঞতা শুধু তার নিজের ক্যারিয়ারে নয়, বরং পুরো ফুটবল জগতের জন্য এক নতুন দিগন্তের সূচনা। মায়ামিতে তার যোগদানের পেছনের কারণ, পিএসজিতে কাটানো কঠিন মুহূর্ত ও ভবিষ্যৎ গন্তব্য নিয়ে অস্পষ্টতা, সব কিছু একসাথে মিলে ফুটবল প্রেমীদের মধ্যে উত্তেজনা ও প্রত্যাশা বাড়িয়ে দিচ্ছে। আপনাদের কিভাবে লেগেছে মেসির এই সিদ্ধান্ত? আপনারা কি মনে করেন ভবিষ্যতে তিনি কোথায় করবেন তার ক্যারিয়ারের পরবর্তী অধ্যায়? মন্তব্য করে জানান এবং ভিডিওটি শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ফুটবলের এই নাটকীয়তা ও কৌশলগত পরিবর্তন আমরা সকলেই উপভোগ করতে চাই।